নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিলেশনশিপ রিডিংয়ের সাথে। তো আজ আমি দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, আর তার সাথে সাথে দেখব যে আগামী, মানে আগামী বলবো না, এই যে উইকটা এসে গেছে আজকে মন্ডে, তো এই পুরো উইকটা তোমাদের রিলেশনশিপ লাইফ তোমার কীরকম কাটবে, মানে লাভ লাইফটা তোমার কীরকম কাটবে। তো স্টার্ট করে দিচ্ছি আজকের রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। দেখতেই পাচ্ছ আজকে দুটো ছোট ছোট দুটো ট্যারট কার্ডই নিয়ে নিয়েছি আমি এখানে পাইল হিসেবে। তো ফার্স্ট পাইল হচ্ছে আমার এই যে এস অফ কাপস, তো এটা দিয়েই আমি রিডিং স্টার্ট করছি আর এটা সরিয়ে রাখছি। তো দেখব, প্রথমেই দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছে, তার এই মুহূর্তের আজকের অনুভূতি তোমার জন্য কি আছে। আর এটা একটা টাইমলেস রিডিং, আমি বলে দিই যে এটা একটা টাইমলেস রিডিং, যখনই আপনার সামনে আসবে তখনই কিন্তু রেজোনেট করবে এবং যে সময় আপনি দেখবেন সেই সময়ের জন্য সেই উইকসটাই কিন্তু আপনি ধরবেন। আর যারা সঙ্গে সঙ্গে আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে দেখছেন তারা এই মন্ডে টু কামিং সানডে পর্যন্ত আপনারা দেখবেন। তো স্টার্ট করছি রিডিং, দেখবো আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন, তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন। বন্ধুরা, তিনি আপনার জন্য প্রচুর ভালোবাসা অনুভব করছেন, তবুও যেন নিজেকে আপনার কাছ থেকে লুকিয়ে রেখেছে। দেখো পেজ অফ প্যান্টিকলস এসে গেছে বটম ডেকে, তো তিনি কিন্তু এখানে রেখে সরিয়ে রাখছি, বটম ডেকে এসে গেছে পেজ অফ প্যান্টিকলস। তো তিনি কিন্তু দেখো ভীষণভাবে এই সম্পর্কের মধ্যে স্ট্রাগল আছে এবং উনি ফিলও করছে, বাট তবুও মনের ভিতরে সেই ভালোবাসাটা কিন্তু তোমার থেকে সরিয়ে নিতে পারছে না এবং বারবার মনের মধ্যে কিন্তু চলে আসছে যে আমি তোমার সঙ্গে আবারও তোমার সঙ্গ চাই, আমি আবারও তোমাকেই পাশে নিজের করে চাইছি, আমি কিন্তু অন্য কাউকে চাইছিই নাই। যতই ঝামেলা থাকুক সম্পর্কে, যত যাই হয়ে যাক না কেন, তিনি কিন্তু এই সম্পর্কটাই চাইছে বারবার, তিনি অন্য কোনো রিলেশনশিপ নিজের জীবনে পেতেই চাইছে না। আর ভীষণভাবে তোমাকে মানে তিনি বলতে চাইছে যে যা ঘটেছিল পিছনে, যা যা প্রবলেম হয়েছিল, যা হয়তো তোমাদের মধ্যে কিছু ঝামেলাও এসেছিল, ঝগড়াঝাটি হয়েছিল, বাট তবুও তিনি তোমাকে বলতে চাইছে যে এই পিছনের যত ঝামেলা সব কাটিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু যদি আমরা আমরা যদি এক হই তাহলে কিন্তু একটা সুন্দর রিলেশনশিপ আমরা আবারও পাবো। উনি কিন্তু তোমাকে বারবার নক করতে চাইছে যে আমি কিন্তু তোমার থেকে পুরোপুরি সরে যেতে চাইছি না, হ্যাঁ কিছু প্রবলেম দেখতে পাচ্ছি, তো সেখান থেকে আমি পাজলড হচ্ছি, সেই জন্যেই উনি কিন্তু সরে আছেন বা তোমার থেকে হয়তো নিজেকে একটু সরিয়ে রেখেছেন, বাট উনি তোমার থেকে নিজেকে সম্পূর্ণভাবে সরিয়ে নিতে চাইছেন না। উনি কিন্তু তোমার সঙ্গেই অ্যাটাচড আছেন এবং তোমার থেকে কিন্তু উনি নিজেকে পুরোপুরি উইথড্র করেননি, কারণ উনি আবারও চাইছে যে সম্পর্কটা স্টার্ট হোক, উনি আবার একটা নিউ স্টার্টিং, নিউ বিগিনিং চাইছেন এই সম্পর্কে। যত যাই হয়ে যাক না কেন, যত যাই ঝামেলা আসুক না কেন, উনি আবারও সেই তোমাকেই চাইছে। উনি অন্য কাউকে মানে মাইন্ডের মধ্যেই রাখতে পারছেন না, কোথাও যেন উনি তোমাকেই নিজের পার্টনার পুরোপুরি, নিজের মানে নিজের ওয়াইফ বলো বা নিজের হাজবেন্ড বলো, পুরোপুরি পুরোপুরি বলে মেনে নিয়েছেন। উনি কিন্তু মানে তোমাকে ছাড়া অন্য কাউকে ভাবতেই পারছেন না। এই রিলেশনশিপে কিন্তু শুধু তোমাকেই উনি চাইছেন, উনি কিন্তু আর কাউকে চিন্তাই করতে পারছেন না নিজের জীবনে। বাট এই রিলেশনশিপে তিনি কিন্তু অনেক স্টাকও হয়ে আছেন, অনেক কষ্ট পাচ্ছেন। ইনি তোমার থেকে দূরে থেকে কিন্তু আদতে কষ্টই পাচ্ছেন, উনি কিন্তু খুব খুশি নেই। মানে হয়তো তুমি ভাবছো যে হয়তো দূরে আছে, হয়তো আমাকে পছন্দ করছে না বা পছন্দ করে না বা এই সম্পর্কটা ও চাইছে না, এই জন্য হয়তো দূরে আছে আমার কাছ থেকে। আদতে কিন্তু সেটা নয়, সে দূরে আছে বাট বড্ড বেশি কষ্টে আছে সে, বড্ড বেশি মানে তোমাকে নিয়েই থিঙ্কিং চলছে এবং তোমাকে নিয়েই সে কষ্ট পেয়ে যাচ্ছে এবং তোমাকেই পাওয়ার জন্য যেন তিনি মানে অহরহ অহরহ চেষ্টা করে চলেছেন এবং চাইছেন। উনি কিন্তু ঈশ্বরের কাছে শুধু তোমাকেই চাইছে, উনি আর কাউকে চাইছেন না। তো দেখবো তার মানে আমার এখানে ভীষণ পিওর লাগলো, মানে তার যে ফিলিংসটা ভীষণ পিওর। তো দেখবো তোমাদের মধ্যে হয়তো যোগাযোগটা একটু এখানে দেখতে পাচ্ছি যে তোমরা মানে লেস কন্ট্যাক্ট হয়ে আছো। তো দেখবো এই যে উইকসটা, এই উইকসে তোমাদের লাভ লাইফ কিরকম থাকবে, এই উইকসে তোমাদের লাভ লাইফ কিরকম থাকবে, এই উইকসটাতে, এই সামনের উইকসটাতে তোমাদের লাভ লাইফ কিরকম থাকবে, এই উইকসে তোমাদের লাভ লাইফ কিরকম থাকবে, যোগাযোগ কি হবে? King of cups bottom deck. দেখো যোগাযোগ হবে, যোগাযোগ হবে, ভীষণ ভালো লাগছে দেখে, আনন্দ হচ্ছে মনের মধ্যে। দেখো প্রথম প্রথম কিন্তু তোমার, আমি বলবো যে মানে অন্তত আমি এই আজ থেকেই আমি কাউন্ট করছি, বাট আজকাল পরশুর মধ্যে যোগাযোগ হওয়ার মানে যোগটা একটু কম আছে। আজকাল পরশু একটু প্রবলেম কিন্তু থাকবে, 2 to 3 days কিন্তু তোমাদের মধ্যে হয়তো যোগাযোগ কমিউনিকেশন না থাকারই যোগ দেখতে পাচ্ছি। তোমাদের মধ্যে হয়তো মানে বা কথা যদি বলতে যাও তো সেখানে আরও হয়তো ঝামেলা ক্রিয়েট হওয়া, ঝগড়া হওয়া এবং সেখান থেকে মুখ ঘুরিয়ে থাকার একটা প্রবণতা দেখতে পাচ্ছি 2 to 3 days। But সেখান থেকে কিন্তু ধীরে ধীরে আবারও তোমাদের মধ্যে এই যত মিসআন্ডারস্ট্যান্ডিং সবটা কেটে যাওয়ার এবং সবটাই দুজনের দিক থেকে কিছু কিছু কম্প্রোমাইজিং জায়গা আসার এবং দুজনের মধ্যে আবারও একটা নিউ কমিউনিকেশন, নতুনভাবে না দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং যে না আমরা আর এইভাবে ঝগড়াঝাটি করব না, আমরা দুজন দুজনকে মানিয়ে নেওয়ার চেষ্টা করব, কারণ আদতেই তোমরা দুজন দুজনকে ছাড়া থাকতেই পারছো না। তো সেখান থেকেই কিন্তু তোমাদের মধ্যে একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আসতে চলেছে আফটার 3 ডেজ এবং তোমাদের মধ্যে আবারও আবারও সুন্দর একটা রিলেশন ক্রিয়েট হতে চলেছে এবং খুব কমিউনিকেশন থাকবে, প্রচুর একটা কমিউনিকেশন থাকার জায়গা দেখতে পাচ্ছি এবং হয়তো তোমাদের মধ্যে প্ল্যানিং থাকতে পারে যে চলো বেরিয়ে আসি। তো তোমাদের দুজনের মধ্যে কিন্তু একটা ডেটিং হওয়ার একটা জায়গা দেখতে পাচ্ছি এই উইকের লাস্টের দিকে, মানে 3 ডেজের মধ্যে কিছু হচ্ছে না, প্রথম 3 ডেজের মধ্যে, তারপর থেকে কিন্তু জায়গা মানে শুরু হচ্ছে বা তৈরি হচ্ছে এবং তোমাদের মধ্যে খুব সুন্দর একটা মানে কমিটমেন্ট আসারও একটা জায়গা কিছুটা দেখতে পাচ্ছি। মানে তোমার পার্টনার তোমাকে কিছুটা কমিটমেন্ট দেবে যে হ্যাঁ আমরা আর এইভাবে দুজনের ঝগড়াঝাটি না করে দুজন এইবারে ফিউচার প্ল্যানিং করব এবং সে কিন্তু তোমাকে কমিটমেন্ট দেবে যে সে আর তোমাকে ছেড়ে যাচ্ছে না এবং সেই রিলেশনশিপে ভীষণভাবে নিজেকে ইনভেস্ট করবে এবং সে কিন্তু তোমার সঙ্গে ভীষণভাবে তোমাকে বারবার তোমাকে নিজের করে পেতে চাইবে এবং তোমার সঙ্গে কিন্তু সময় কাটাতে চাইবে, অনেক অনেক সময় কাটাতে চাইবে এবং তোমাকে বলবেও যে আমাদেরকে সময় কাটাতে হবে একসঙ্গে। সেই জায়গা থেকেই আমাদের মধ্যে মানে এই যে মানে বন্ডিংটা আরও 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 স্ট্রং হবে। তো সেখান থেকে তোমাদের মধ্যে সত্যি একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং, সুন্দর বন্ডিং ক্রিয়েট হওয়ার জায়গা দেখছি এবং দুজনের মধ্যেই কিছু কিছু ম্যাচিউরিটি গ্রো করছে, সম্পর্কটা আন্ডারস্ট্যান্ডিং জায়গায় আসছে এবং ভীষণ দুজনের মধ্যে ম্যাচিউরিটি গ্রো হতে চলেছে এবং একটা ব্যালেন্স পজিশন আসছে সম্পর্কে। খুব সুন্দর জায়গা দেখালো বন্ধুরা। তো যারা ফার্স্ট গ্রুপটা চুজ করেছো তাদের জন্য কিন্তু আলটিমেটলি যাকে বলা যায় একটা সুখবরই আসছে, যে কমিউনিকেশন আসছে তো সুখবর আসছে। তো এবারে চলে যাচ্ছি আমি আমার সেকেন্ড গ্রুপে। আমার সেকেন্ড গ্রুপ হচ্ছে এই যে হায়ারোফেন্ট। তো দেখবো এইবার তোমরা যে টপিক আমার নিশ্চয়ই জেনেই গেছো। তো আজকের টপিক হচ্ছে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকের ফিলিংস কি আছে, এই মুহূর্তের ফিলিংস কি আছে, এবং তার সঙ্গে দেখে নেব এই যে উইকস মন্ডে টু সানডে তোমাদের মধ্যে কীরকম থাকতে চলেছে। তো এটা বলবো যে এটা একটা কিন্তু টাইমলেস রিডিং, যখনই তোমরা দেখবে সেই সময়ের জন্য এবং সেই উইকসের জন্যই কিন্তু রেজোনেট করবে। তো স্টার্ট করছি আজকের রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ current feelings কি আছে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ current feelings কি আছে এবং এই মুহূর্তে তার current feelings কি আছে তোমার জন্য, সে কি ফিল করছে এবং সে কতটা ভালোবাসা ফিল করছে। ওরে বাবা, দেখো নাইন অফ পেন্টাকলস। বন্ধুরা, তোমাদের মধ্যে তো কিছু ঝগড়াঝাটি হয়েছে, এটাই কিন্তু এখানে চ্যানেল হচ্ছে এবং বাট সে ভীষণভাবে তোমাকে আজকে মিস করছে, ভীষণ একটা মিসিং এনার্জি আছে এখানে। আর কোথাও যেন দেখতে পাচ্ছি প্রচণ্ড একটা প্রবলেমেটিক পজিশনের মধ্যে সম্পর্কটা গড়ে উঠেছে। আইদার এখানে জাতিভেদ প্রথা থাকতে পারে অথবা এখানে কোনো স্টেটাসগত কোনো প্রবলেম থাকতে পারে, বা তোমাদের মধ্যে কিছুটা এজ গ্যাপ থাকতে পারে, মানে বেশি এজ গ্যাপ, দুজনের মধ্যে এজ গ্যাপটা একটু বেশি, এই রকম কিন্তু একটু জায়গা থাকতে পারে। এবং অনেকের ক্ষেত্রে এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। এবং তোমাদের মধ্যে অ্যাফেয়ারটা তো গড়ে উঠেছে, যে কোনো বিপরীত মানে কন্ডিশনে তোমাদের সম্পর্কটা কিন্তু গড়ে উঠেছে, বাট এখানে কিন্তু হঠাৎ করেই একটা প্রবলেমেটিক সিচুয়েশন নেমে এসেছে এবং তোমরা দুজন দুজনকে ভীষণভাবে ভালোবাসলেও, চাইলেও, নিজের করে চাইলেও তোমাদের মধ্যে ভীষণ কোনো প্রবলেম নেমে এসেছে, যেখানে তুমিও তার সঙ্গে কন্ট্যাক্ট করছো না, সেও কিন্তু অভিমানবশত তোমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করছে না, তো মুখ ঘুরিয়ে রেখেছে সে এবং তুমিও তার থেকে। বাট দুজনেই কিন্তু হ্যাপি নেই, দুজনের মনের মধ্যেই কোথাও না কোথাও তোমাদের চলছে। আমার মানে আমি নিয়েছি তার ফিলিংস, কিন্তু তোমার ফিলিংসও আমার চ্যানেল হয়ে যাচ্ছে যে তোমরা দুজনেই চাইছো আমাদের কোথাও যদি দেখা হয়ে যেত, আবার যদি সম্পর্কটা আবারও একটা মানে সুন্দর পজিশন চলে আসতো, দুজনের মধ্যে এই প্রবলেম কেটে গিয়ে হঠাৎ করে যদি একটা রিইউনিয়নের পজিশন চলে আসতো তাহলে কিন্তু খুব ভালো হতো। এবং উনিও চাইছেন ভীষণভাবে একটা রিইউনিয়ন, কারণ উনি অভিমান তো করে আছেন, বাট এই অভিমানে কিন্তু উনি হ্যাপি হচ্ছেন না। ভিতরে ভিতরে তার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু তোমার সঙ্গে একটা রিইউনিয়ন চাইছে, হঠাৎ তোমার সঙ্গে কোথাও দেখা হয়ে যাক, কোনোভাবে কন্ট্যাক্ট হয়ে যাক, কোনোভাবে তোমাদের কমিউনিকেশন স্টার্ট হয়ে যাক, উনি এটাই চাইছেন। তিনি কিন্তু ভীষণভাবে তোমার প্রতি অ্যাট্রাক্টেড, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি, ফিজিক্যালি অ্যাট্রাক্টেড এবং তোমাকে ভীষণ হয়তো সুন্দর দেখতে, তো সেই দিক থেকে উনি ভীষণভাবে তোমার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়ছেন যে তোমার সঙ্গে কথা হচ্ছে না, তার জন্য যেন যেন সেই মাথা পাজলড হয়ে যাওয়ার মতো জায়গা দেখতে পাচ্ছি। বাট এখানে না তিনি ভীষণ ম্যাচিওর মাইন্ডেড, সেটাই হচ্ছে এখানে মেন প্রবলেম। তিনি এতটাই ম্যাচিওর মাইন্ডেড যে তিনি কষ্ট পাচ্ছেন, তবুও তিনি যোগাযোগ করবেন না, এই রকম একটা অ্যাটিটিউড তিনি কিন্তু ক্যারি করছেন এবং সে তোমার সঙ্গে কিছুতেই যোগাযোগ করছে না, এটাই কিন্তু দেখা যাচ্ছে। সে কষ্ট পাচ্ছে, সে পাজলড হয়ে যাচ্ছে, সে একটা সুখবরের জন্য অপেক্ষা করে বসে আছে, মানে সুখবর মানে তোমার থেকে কোনো কন্ট্যাক্ট কমিউনিকেশনের অপেক্ষায় বসে আছে, বাট তিনি যোগাযোগ করছেন না। ভীষণ অ্যাটিটিউড ওনার।
তো উনি কিন্তু ভীষণভাবে মনের ভিতরে মানে যাকে বলা যায় ভেঙে চুরে শেষ হয়ে গেলেও কিন্তু উনি সেই মচকাবেন তবু ভাঙবেন না, এইরকম একটা ব্যাপার ওনার মধ্যে তৈরি হয়ে আছে। উনি না, সরি আমি হয়তো কথাটা ভুল বললাম, ভাঙবেন তবু মচকাবেন না, এই হচ্ছে ব্যাপার। উনি কষ্ট পাচ্ছেন তবু তোমার সঙ্গে যোগাযোগ করছেন না, এবং তিনি কিন্তু ভীষণভাবে তোমার প্রতি মন থেকে ওনার ভালোবাসা আছে এবং এটা পিওর লাভ দেখতে পাচ্ছি তার মনের মধ্যে তোমার জন্য। সে কিন্তু তোমাকে মানে তোমার থেকে মুখ ঘুরিয়ে আছে, কিন্তু তোমাকেই ভালোবাসছে। আদতে আমার এখানে ভীষণভাবে মনে হচ্ছে তোমার থেকে মুখ ঘুরিয়ে থেকেও ভীষণভাবে স্টক করছে তোমাকে, এবং তোমাকে বারবার তোমার কোনো ছবি কোথাও সোশ্যাল মিডিয়াতে হতে পারে বা তিনি একই ছবি নিজের কাছে রেখে দিয়েছে, সেই একই ছবি খুলে খুলে বারবার করে দেখছে, তাতেই যেন তার মনের প্রশান্তি। কিন্তু তোমার সঙ্গে সেই অভিমান আর অ্যাটিটিউড এবং নিজের যে মানে নিজের মধ্যে যেটা উনি সারা জীবন ক্যারি করে এসেছেন যে অ্যাটিটিউড, সেটাকে ছেড়ে সে কিন্তু তোমার কাছে যেন ফিরতে পারছে না। বাট ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যেন কোথাও যদি দেখা হয়ে যায়, হাঁটতে চলতে কোথাও যদি দেখা হয়ে যায়, মুখোমুখি হঠাৎ যদি তোমার সঙ্গে কোথাও আমরা হয়ে যাই, তাহলে হঠাৎ আবার যেন আমাদের মধ্যে কমিউনিকেশন স্টার্ট হয়ে যাবে এবং কোথাও যেন এই অভিমান আবারও আমি ছুঁড়ে ফেলে দিতে পারবো। মানে ভিতরে ভিতরে তোমার জন্য মানে জ্বলে পুড়ে যাচ্ছেন, কিন্তু সামনে দেখাবেন না। ভীষণ একটা মানে ওনার ভিতরে যেন কীরকম যেন একটা মানে প্রচণ্ড একটা নিজের প্রতি একটা, আমি এটা সেলফ রেসপেক্টও বলতে পারি, বা ভীষণ এটা সেলফ রেসপেক্টের জায়গা থেকে যেন ওভার হয়ে যাচ্ছে না, তো সেটা কিন্তু একটা বিশাল কোনো একটা খারাপ অ্যাটিটিউডই কিন্তু এটা বলা যেতে পারে। তো সেটাকে কিন্তু উনি ক্যারি করেন, অলওয়েজ ক্যারি করেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। বাট তোমার প্রতি ভালোবাসা আছে, ভালোবাসেন উনি, সেটাই কিন্তু দেখলাম। তো এবারে দেখবো যে এই যে মানে এই যে 7 ডেজ, এই যে উইক, এই উইকটা তোমাদের মধ্যে কীরকম থাকবে, কীরকম তোমাদের এই লাভ লাইফটা তোমরা কীরকম কাটাবে, তোমার এই 7 ডেজ এই উইকটা তোমার তুমি কিভাবে কাটাবে, এই লাভ লাইফটা তোমার কীরকম থাকবে, লাভ লাইফটা তোমার কীরকম থাকবে। স্ট্রেংথ কার্ড, ওরে বাবা, হায়ারোফেন্ট নিয়েছি, এখানেও হায়ারোফেন্ট এসে গেছে, কি ব্যাপার? তোমাদের মধ্যে হঠাৎ করে কোনো কমিউনিকেশন কিন্তু আসতে পারে, হঠাৎ করে এই সপ্তাহের মধ্যে কোনো কমিউনিকেশন আসার কিন্তু জায়গা দেখতে পাচ্ছি। হঠাৎ করে উনি যেভাবে চাইছেন যে তোমাদের মধ্যে একটা দেখা হয়ে যাক, সেভাবেও হওয়ার একটা চান্স আছে। হঠাৎ করে দেখা হয়ে যেতে পারে, বা কোনোভাবে তোমরা কোনোভাবে তোমাদের মধ্যে কানেকশন হয়ে যে কোনোভাবে হতে পারে, কলের থ্রুতে হতে পারে, রাস্তায় দেখা হতে পারে, যে কোনোভাবে কিন্তু একটা দেখা হয়ে যাওয়া এবং সেখান থেকে একটা কমিউনিকেশন স্টার্ট হওয়ার জায়গা দেখা যাচ্ছে। বাট সেই যে স্ট্রাগলটা না, সম্পর্কের মধ্যে যে স্ট্রাগলটা, সেটা যেন কোথাও শেষ হচ্ছে না। তোমাদের মধ্যে কিন্তু একটা মানে প্রথম প্রথম এই মানে প্রথম 2-3 দিন তোমাদের মধ্যে খুব সুন্দর কথাবার্তা, বা আমার যেন চ্যানেল হচ্ছে 2-3 দিন না, 5 টু মানে 6 ডেজ তোমাদের মধ্যে খুব সুন্দর কথাবার্তা হবে, খুব সুন্দর কথাবার্তা হবে, যোগাযোগ হয়ে ভীষণ সুন্দরভাবে তোমাদের কমিউনিকেশন এবং তোমাদের প্রতি মনে হবে যেন হ্যাঁ আবার আমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে গেছে। তো কমিউনিকেশন হবে খুব সুন্দর, মানে অনেকটা বেশি কমিউনিকেশনেরই জায়গা দেখতে পাচ্ছি। মানে হঠাৎ একবার দেখা হয়ে যাওয়ার চান্স আছে, কিন্তু সেখানের পরে কোনো ডেটিং কিন্তু দেখতে পাচ্ছি না। বাট প্রচুর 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 এই কয়েকটা দিনের মধ্যে কমিউনিকেশন হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। বাট তারপরে অ্যাট the last day, এই উইকের একদম লাস্ট ডেতে কিন্তু কোনো না কোনো ঝামেলা তোমাদের মধ্যে আবারও হতে পারে। তো সেখান থেকে তোমাদের মধ্যে এমন হতে পারে যে প্রচণ্ড ঝামেলা, মানে টুকটাক ঝামেলা না, প্রচণ্ড বড় কোনো ইস্যু নিয়ে বড় কোনো ঝামেলা ক্রিয়েট হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। এবং সেখান থেকে সম্পর্কটাই প্রায় একদম তোমরা দুজনেই যেন মনে হবে যেন এন্ড করে দেব, এই রকম একটা প্রবণতা এসে যাবে। তো সেখান থেকে বেশ আবারও কিছুদিনের একটা নো কন্ট্যাক্ট স্টার্ট হয়ে যাবে। বাট এই কটা দিন কিন্তু তোমাদের মধ্যে কমিউনিকেশন আসছে এবং খুব খুব সুন্দর একটা অ্যাটাচমেন্ট এবং খুব সুন্দরভাবে তোমরা দুজনে মিলে একটা সব কিছু মানে ভালো হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে। তোমাদের মধ্যে এমন একটা সুন্দর পরিবেশ থাকবে যেন তোমরা এই কটা দিন তোমরা দুজন দুজনকে ছেড়ে থাকতে পারছো না। প্রচুর কথা হচ্ছে, প্রচুর কমিউনিকেশন হচ্ছে, হয়তো অনেকের অনেক রাত পর্যন্ত কথা বলার একটা প্রবণতা থাকবে যে মানে অনেকক্ষণ ধরে, মানে 2 to 3 hours ধরে কথাবার্তা হচ্ছে, এই রকম একটা ব্যাপার দেখতে পাচ্ছি। But at the last day কিন্তু অনেক একটা বড় ঝামেলা ইস্যু আসার কিন্তু জায়গাও দেখছি। তো অবশ্যই বলবো কমিউনিকেশন আসছে, যোগাযোগ আসছে, অবশ্যই এই সুন্দর জায়গাটাকে অবশ্যই বুস্ট আপ করো এবং সেটা যাতে আর কোনো নো কন্ট্যাক্টের দিকে না যায় তার জন্য অবশ্যই তোমরা কিছু না কিছু কাজ করো। তো আজকের রিডিং এখানেই শেষ করছি। যারা যারা এই সুন্দর রিডিংটা গ্র্যাব করতে চাইছো তার জন্য অবশ্যই লেখো ক্লেম ইট। তো আজকের মতো সবাইকে গুড বাই, আবার চলে আসবো কাল ঠিক এই সময়।